আজ রবিবার, সপ্তাহের দ্বিতীয় দিন। আজকে বসে বসে ভাবতেছি কবে শুক্রবার আসবে আর আমি সকালবেলা নাগামরিচ দিয়ে ঝাল ঝাল খিচুড়ি রান্না করব। ভাবতেছি আজকে মাত্র রবিবার, আরও 3, 4, 5 দিন সময় কীভাবে যাবে। তো দেখতে দেখতে শুক্রবার চলে এসেছে আমার সেই মাহেন্দ্রক্ষণ। দেরি না করেই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে রান্নার জন্য। তো প্রথমে কিন্তু কড়াইয়ে দিয়েছি আদা আর রসুন কুচি, তারপরে গোটা গরম মশলা। আদা রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ানোর পরে দেবো পেঁয়াজ কুচি। এই যে জাস্ট একটু লাল লাল যখন হয়েছে তখন। আর কাটাকুটির আগেই কিন্তু আমি চাল আর ডাল, এখানে আমি চিনিগুঁড়ো চাল ব্যবহার করেছি আর মসুরের ডাল, দুইটা ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে পানি ঝরা দিয়ে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, ধনিয়া জিরার গুঁড়ো আর দিয়েছি হলুদের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব না, কারণ হয়েছে আর শুকনো মরিচ ব্যবহার করব না। ওই যে নাগামরিচ স্বপ্নের রান্না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। এই রসুন এবং আদাটাকে যদি এভাবে একটু তেলে ভেজে নেন, চাইনিজ চাইনিজ প্রথম একটা ফ্লেভার আসে, পরে এটা যখন চাল ডালের সাথে মিশে যায় জাস্ট অসাধারণ। এই যে দিয়ে দিয়েছি আমার ধুয়ে পানি ছড়ানো চাল আর ডাল। এখানে কিন্তু চিনি গুঁড়ো পোলার চাল আমি 2 পট নিয়েছি, চাল এবং ডাল মিলিয়ে। তো সেই অনুযায়ী 4 কাপ পানি আমি গরম করে নিয়েছি। মশলার সাথে 3-4 মিনিট চালটা ভেজে দিয়ে দিয়েছি পানি। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু লবণটা চেখে দেখবেন, যদি প্রয়োজন হয় দিবেন, না হলে নেই। দেখেন এখন দেবো আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ওই যে অনেকগুলো বোম্বাই মরিচ আমি কেটে রেখেছি। আমরা বোম্বাই মরিচ বলি, অনেকে নাগা মরিচ বলেই। দেখেন এখানে 7-8টা কেটে নিয়েছি, আর বড় যেটা একবারে লাল ছিল সেটা আমি 2 টুকরো করে দিয়েছি। মা রে মা, মানে বলক আসার পরে সারা ঘর ঘ্রাণে অন্ধকার হয়ে গেছে, মানে এত ফ্লেভার ছড়াচ্ছে কি বলবো। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আছে কই মাছ ভাজা আর বেগুন ভাজা, পাশাপাশি ওগুলোও কিন্তু করে নিচ্ছি, কারণ এত মজার খিচুড়ি রান্না করে তো আর বসে থাকা যাবে না, তাই না? এই দেখেন পানিটা যখন আরেকটু শুকিয়ে যাবে, গায়ে গায়ে চলে আসলে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কি বলবো, মানে এত সুন্দর ঘ্রাণ আর এত সুন্দর খিচুড়ি, মানে আমি যতটুকু রান্না করেছি আমরা চারজন খেয়ে একেবারে কমপ্লিট। তো তারপরে আমার এই রান্নার ঘ্রাণে আরও 2 সদস্য চলে এসেছে। আর আসলে রিজিকের মালিক আল্লাহ, কার রিজিক কোথায় আছে সেটা সেই ভালো জানেন। আমার মা বাবা, আমার দাদি বলেন যে খাবারটা তুমি কখন, মানে যে পর্যন্ত আমি খাবারটা যখন গিলে ফেলবো ওটাই তোমার। তো কার রিজিক কোথায় আছে সেটা বলা যায় না। এই দেখেন 10 মিনিট পরে কি সুন্দর না, একেবারে ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। আর কি ঘ্রাণ, কি ঘ্রাণ, কি বলবো, মানে বলতে বলতে আমি পাগল হয়ে যাচ্ছি, কিন্তু এটা আমি বোঝাতে পারতেছি না যে কতটা মজার আর কতটা ফ্লেভারফুল। আর আরেকটা মজার বিষয় আছে কি জানেন, খিচুড়িটা সাথে নিয়েছি আচার, তারপরে বেগুন ভাজা, তারপরে নিয়েছি কই মাছ ভাজা। তারপরে হয়েছে সকাল সকাল তো আমার পূর্ব পাশের বারান্দায় প্রচুর রোদ আসে, সেই ছোটোবেলার মতন বারান্দায় বসে তারপরে খেয়েছি রোদে। এই দেখেন। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।